ইউএসএ ebay থেকে শপিং করতে যাচ্ছেন, কিন্তু ডলার পেমেন্ট আর শিপিংয়ের টেনশনে কিনতে পারছেন না। আপনার জন্য আছে moveon অ্যাসিস্ট্যান্ট, একটি ক্রোম এক্সটেনশন। চলুন দেখি আপনি কিভাবে এই এক্সটেনশন ব্যবহার করে ইউএসএ ebay থেকে সরাসরি বাংলাদেশি টাকায় শপিং করতে পারবেন। এর জন্য সবার প্রথমে আপনি যেই ক্রোম ব্রাউজার ইউজ করবেন সেটিতে আপনার moveon website log in করা থাকতে হবে। যদি লগ ইন করা না থাকে তবে অনুগ্রহ করে লগ ইন করে নিন এবং একই সাথে আপনার লগ ইন করা অ্যাকাউন্ট একটি শিপিং অ্যাড্রেসও অ্যাড থাকতে হবে। সেই সাথে একবার চেক করে নিন আপনার ব্যবহৃত ক্রোম ব্রাউজারটি যেন লেটেস্ট ভার্সনে থাকে। এরপর ম্যানেজ এক্সটেনশন সেকশনটিতে যান। বাম দিকে দেখতে পাবেন ক্রোম ওয়েব স্টোর, এখানে ক্লিক করুন। এবার সার্চ করুন moveon শপিং অ্যাসিস্ট্যান্ট। এখন এই এক্সটেনশনটি আমরা ক্রোম ব্রাউজারে অ্যাড ও পিন করে নিব। দেখতে পাচ্ছেন অন্যান্য এক্সটেনশনের সাথে moveon শপিং অ্যাসিস্ট্যান্ট এক্সটেনশনটাও অ্যাড হয়ে গিয়েছে এবং এই এক্সটেনশনটি আমরা ক্রোম ব্রাউজারে অ্যাড ও পিন করে নিব। এবার আমরা ভিজিট করব ইউএসএ ebay ওয়েবসাইটে। অলরেডি আমাদের এক্সটেনশন সেটআপ রেডি হয়ে গেছে। এবার আমরা পছন্দ মতো প্রোডাক্টে ক্লিক করব। প্রোডাক্ট পেজের টপে আমরা দেখতে পাচ্ছি moveon অ্যাসিস্ট্যান্টে আমাদের এই প্রোডাক্টটির দাম বাংলাদেশি টাকায় দেখা। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি প্রোডাক্টটি কোন দেশ থেকে কোন দেশে আসবে, প্রোডাক্টের নাম এবং শিপিং ক্যাটাগরি। ক্যাটাগরি ভুল মনে হলে আপনি নিজে সার্চ করে সঠিক ক্যাটাগরিটি সিলেক্ট করে নিতে পারবেন। শিপিং এর সকল ধাপ বিস্তারিত এই সেকশনে দেওয়া আছে। কোয়ান্টিটি এবং প্রোডাক্ট প্রাইস ও পার কেজি শিপিং রেটও আমরা একসাথে দেখতে পাচ্ছি। প্রাইস এবং রেট যদি ঠিকঠাক মনে হয় তবে আমরা প্লেস অর্ডারে ক্লিক করব। আমরা এখন moveon পেমেন্ট পেজে এসে পড়েছি। আমরা দেখতে পাচ্ছি এখানে এখন শুধুমাত্র প্রোডাক্ট প্রাইসটাই পে করতে বলা হচ্ছে। শিপিং চার্জ দিতে হবে প্রোডাক্ট দেশে আসার পর। আমরা কার্ড, ব্যাংক অথবা বিকাশে পেমেন্ট করতে পারবো। আবার যাই ইউএসএ থেকে প্রোডাক্ট কিনছি বাংলাদেশি টাকায়। আমি সিটি ব্যাংকে পেমেন্ট করব, তাই ব্যাংকে ক্লিক করে তারপর সিটি ব্যাংক সিলেক্ট করব। এখান থেকে moveon অ্যাকাউন্টের তথ্য নিয়ে আমরা পেমেন্ট করে দিব। পরবর্তীতে এখানে ট্রানজ্যাকশনের রেফারেন্স নাম্বার, ডেট এবং স্লিপের একটা ছবি অ্যাড করে পেতে ক্লিক করব। ব্যাস, পেমেন্ট হয়ে গিয়েছে। এবার আমরা ড্যাশবোর্ডে যাব। My order সেকশনে আমরা দেখতে পাচ্ছি অর্ডারটি পেন্ডিংয়ে আছে। দ্রুত এটি প্রসেসে চলে যাবে। এভাবেই সিম্পল কিছু স্টেপে আপনি ইউএসএ ebay থেকে বাংলাদেশি টাকায় অর্ডার করতে পারবেন moveon মাধ্যমে। মুভ করুন moveon।